আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার দেখব। দুইটা খুবই সিম্পল জিনিস এবং খুবই ইজি একটা বিষয়। একটু চেষ্টা করলে আপনারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। তো হাফ অ্যাডারে দুইটা ইনপুট থাকে এবং দুইটা আউটপুট থাকে। ওকে, তাহলে ইনপুট এ এবং বি আর দুইটা আউটপুট, একটা হবে তাদের যোগফল, অর্থাৎ অ্যাডার শব্দটার অর্থই হচ্ছে যোগ, সেহেতু আমরা দুইটা ইনপুট যোগ করব এবং আমাদের যোগ করার সময় যদি হাতে কোনো ক্যারি আসে তাহলে সেটাকে আমরা ক্যারি হিসেবে লিখব। তাহলে এটাই ছিল হাফ অ্যাডারের চিত্র। তাহলে হাফ অ্যাডারে দুইটা ইনপুট থাকবে এবং দুইটা আউটপুট থাকবে। তাহলে চলুন হাফ অ্যাডারের সত্যক সারণীটা দেখি। তাহলে আমাদের ইনপুট হচ্ছে দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট। ওকে, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি। তাহলে প্রথমে হয় 0, তারপরে হয় হচ্ছে 1, তারপরে হচ্ছে 10 এবং তারপর হচ্ছে 11। বাদ বাকি ঘরগুলো আমাদের 0 আকারে বসবে। ওকে, তাহলে ইনপুটে আমরা এগোটা পেয়েছি। দুটা ইনপুটের জন্য ছকটা ঠিক এভাবে হবে। আর আউটপুটের জন্য আমরা দুইটা পাবো, একটা পাবো এস অর্থাৎ এদের ইনপুটের যোগফল এবং আরেকটা পাবো হচ্ছে আউটপুট, অর্থাৎ যদি আমাদের যোগ করতে যে কোনো হাতে ক্যারি আসে, অর্থাৎ হাতে যদি কখনো কিছু আসে তাহলে সেটাকে আমরা ক্যারি হিসেবে বসাবো। তো চলুন যোগ করি। তাহলে 0 0 যোগ করলে হয় 0, হাতে কোনো ক্যারি থাকে না। 0 1 যোগ করলে হয় 1, হাতে আমাদের কোনো ক্যারি নাই। 1 0 যোগ করলে হয় 1, হাতে আমাদের কোনো ক্যারি নাই। 1 1 যোগ করলে হয় 0, হাতে আমাদের একটা 1 থাকে, তাহলে সেটা ক্যারি হিসেবে বসবে এবং বাদবাকি ঘরগুলো আমরা 0 দ্বারা পূর্ণ করে দেব। তাহলে এটাই ছিল হাফ অ্যাডারের সত্যক সারণী। এবার চলুন হাফ অ্যাডারের সমীকরণটা দেখি। হাফ অ্যাডারের সমীকরণ আমরা দুইটা পাবো, আউটপুট যেহেতু আমাদের দুইটা, একটা পাবো এস আর একটা পাবো সিআই, অর্থাৎ ক্যারি। ক্যারির জন্য একটা সমীকরণ পাবো, এস এর জন্য একটা সমীকরণ পাবো। তাহলে ফার্স্ট অফ অল আমাদের এস এর সমীকরণ বের করার জন্য দেখব এস এর কোথায় কোথায় 1 আছে। তাহলে দেখুন ঠিক এখানে একটা 1 আছে এবং এখানে একটা 1 আছে, তাহলে এই দুটো আমাদের হাই অবস্থায় আছে। তাহলে ঠিক এই সারি বরাবর আমরা চিন্তা করব।
দেখব ইনপুটে কোথায় 0 আছে। তাহলে দেখুন এ এখানে 0 আছে, তাহলে এর এখানে যেহেতু 0 আছে তাহলে এটাকে আমরা বার করে দিব। অর্থাৎ আমরা জানি কোনো কিছুকে বার করলে সেটা যদি শূন্য থাকে তাহলে সেটা 1 হয়ে যায় এবং 1 থাকলে শূন্য হয়ে যায়। সেহেতু এই শূন্যটাকে আমাদের 1 বানানো প্রয়োজন, সেহেতু আমরা এর উপরে একটা বার দিব। এরপরে বিতে যেহেতু অলরেডি 1 আছে সেহেতু বিতে আর বার দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার যেহেতু অ্যাডার মানে আমরা যোগ বলেছি সেহেতু এখানে আমাদের একটা প্লাস চিহ্ন বসবে। এবার দেখব কোনটায় আমাদের 1 আছে। তাহলে এখানে আউটপুটে দ্বিতীয়টাই এখানে 1 আছে। তাহলে এই সারি বরাবর আমরা চিন্তা করব কোথায় দেখব আমাদের 0 আছে। তাহলে বি বরাবর 0 আছে, তাহলে বিকে আমাদের বার করে দিলেই হয়ে যাবে। তাহলে এতে অলরেডি 1 আছে সেহেতু এটাকে আর বার করার প্রয়োজন পড়ে না। বিতে 0 আছে, তাহলে আমরা বিতে বার করে দিব। তাহলে দেখুন এস এর আর কোথাও 1 নাই, সেহেতু আমাদের এস এর সমীকরণটা এটাই হবে। এবার ক্যারির জন্য আমরা দেখব কোথায় 1 আছে। তাহলে ক্যারির জন্য শুধুমাত্র একটা পজিশনে আমাদের 1 আছে, অর্থাৎ একটা পজিশনে হাই আছে। তাহলে এই বরাবর আমাদের দেখব যে কোথায় 0 আছে। যেহেতু এই সারি বরাবর কোথাও 0 নাই সেহেতু এ এবং বি এই দুইজনই বসে যাবে। তাহলে এটাই ছিল আমাদের হাফ অ্যাডারের টোটালটা সমীকরণ এবং সত্যক সারণী।